মার, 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 ভয় নাই, ভয় নাই, মার, মার, ভয় নাই।
দেখলেন, বুঝতে পারলেন? শুনুন, আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক প্রশ্নের মুখোমুখি যা কাঁপিয়ে দিচ্ছে আমাদের সমাজের নৈতিক ভিত্তিকে। বুদবুদ বাইপাস একটা নাম, একটা জায়গা, আর সেখানেই ঘটে গেল এমন এক ঘটনা যা শুনলে গা শিউরে ওঠে। একজন লরি চালক, সে কি চোর? সে কি ডাকাত? না, সে নিজের রুজি রুটির জন্য রাস্তায় বেরিয়েছে। আর ঠিক সেই সময় সিভিক ভলেন্টিয়ার নামধারী এক ব্যক্তি এসে দাবি করে টাকা। কেন? কিসের ভিত্তিতে? কোনো কাগজ নেই, কোনো মামলা নয়, শুধু দিতে হবে। আর যখন লরি চালক বলে না, তখনই ঘটে বিপর্যয়। শুধু মার নয়, মাথা ফাটিয়ে দেওয়া হয়। কাকে? একজন সাধারণ খেটে খাওয়া মানুষকে। এটা কি আইন? এটা কি সুবিচার? আর এরপর মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সেই চালক যাকে অকারণে মার খেতে হয়েছিল, পুলিশের সামনেই ওই দুর্নীতিগ্রস্ত সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করে। হ্যাঁ, জুতো পেটা, কারণ ওই সমাজের কাছে আর কোনো হাতিয়ার ছিল না তার। প্রশ্ন উঠছে, এই সিভিক ভলেন্টিয়ার কি নতুন মাফিয়া? পুলিশের চোখের সামনেই যদি তারা দুর্নীতি করে, তবে আমরা কোথায় যাব? এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত হোক, অপরাধী যেই হোক তার কঠোর শাস্তি হোক। কারণ মনে রাখবেন, we the people, আমরা মানুষ, ভিক্ষুক নই। দেশ যদি বাঁচে, বিচার চাই এক্ষুনি, এক্ষুনি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.